তো কোনো এক দুপুর রাত সকাল যেটাই বলো না কেন, আমি ছিলাম সিএস পুষে ব্যস্ত। তো দুপুর দুইটা না তিনটা বাজে, তিনটার সময় আমরা সিএস পুষে ব্যস্ত থাকা অবস্থায় দেখতে পারি আমাকে, থামু গাইস ওয়েট করো একটু, আমাকে প্রোফাইলের এই জায়গাতে আসলে দেখতে পারি আমাকে আমাকে প্রোফাইলে দেখার পরে আমি দেখি তো আমার কত ডিরেক্ট মাত্র কত কি লাগে নাকি স্টার আর কি। তো এখানে ম্যানেজার পিন দেখতে পারো গাইস তোমরা, কি খারাপ দিতেছে। তো আমরা দেখতে পাই আমাদের ফুল স্টার অলরেডি, আমাদের ফুল স্টার, মানে আমাকে হিরো যেতে আমার লাগে মাত্র আর একটা স্টার দিব। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট আজকের ইন্ট্রোতে দিয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো ভাই ব্রাদার? তো তোমাদের জন্য আরো একটা ভালো ভিডিও, খারাপ ভিডিও যেটাই বলো না কেন নিয়ে চলে আসছি ভাই আমি। তো অনেক দিন ধরে ভিডিও দিই না, কি ব্যাপার ভাই, ইউটিউব থেকে কি চলে এসেছেন নাকি মারা গেছেন না কি হয়েছে ভাই? আমার কিছু হয় নাই, আমি ভিডিও নিয়ে আসি নাই, আমার কাছে মোবাইল থাকে না ভাই, আমার ভাইয়া ধরো কামে ব্যস্ত থাকে, আমাকে মোবাইল দেয় না, রাতে একাটুক পাই গেম প্লে করবো নাকি ভিডিও নিয়ে আসবো, আর ভয়েস ওভার খারাপ হবে বলে ভিডিও নিয়ে আসি না। ভেবেছিলাম যে যতদিন না ভালো করে ভয়েস ওভার দিতে পারবো ততদিন ভিডিও নিয়ে আসবো না, ওই উদ্দেশ্যতে বসে আছি আমি। তো সিএসসি সিজন চেঞ্জ করছে, আমি পুশ করতেছিলাম। তো এখানে আমার অলরেডি তো প্রথম রাউন্ড শুরু হয়ে যায়, আমরা শুরু করি যে মারামারি কাটাকাটি। যেখানে হাই খালার পর আমার টিমমেটটা বাইরে দিছে, আর তোরা সাইরা দিব মারারের বাচ্চা, আমার টিমমেটটা বসিস তুই চিনিস আমি কেডা, আমি লড়ে বাড়ে আমার ওয়াইটি, this is the YouTuber, আর তুই আমার সেই তুই বিয়াদবি করুস, তোর মাদারের বাচ্চা, তোদের মায়েরা তোর মুখ চোখ খুব ফাটাই দেবো। তো মন মেজাজটা খারাপ হয়ে আছে, তারপরেও রাশিয়ান মানে মাল, রাশিয়ান মায়েরা আমার মায়েরা দেয়, আর এখানে আমার টেস্টিং এ প্রবলেম করে। এ দেখো গাইস, এ দেখো এই করলে এখানে এখানে। তো এখানে আমরা রাউন্ড দিতে দিতে ওরা তিন রাউন্ড হারার পরে আমরা ম্যাচ জিতা কবল আমাদের শুরু শুরু শুরু। তো এই রাউন্ডে আমরা এটা কড়া লেভেলের মাধ্যমে ম্যাচটা হয়ে করে এই রাউন্ডে ভিক্টোরি ভাই রে ভাই, থ্রি থ্রি বা রাউন্ড হয়ে যায় মনে হয়। হ্যাঁ ইয়েস ইয়েস, থ্রি থ্রি রাউন্ডের বেলায় তো আমরা চলে এসেছি সবাই গেট আপ ফেট আপ নিয়ে আমরা মারার জন্য আমি এনিমিদেরকে। তো এনিমি মারার জন্য আমি এই উদ্দেশ্যে এখানে যাচ্ছিলাম। তো যেতে যেতে পথে মানে টুকা যায় না এনিমিটা, টুকা দিতে যে আমি ভাবছিলাম গ্যানেটটা একবারে পারফেক্ট পড়বে। তো গাইস গ্যানেটটা দেখো পারফেক্ট মারতার চেষ্টা করেছিলাম, কিন্তু ভিডিওটা দেখা
चीटिंग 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 करता है तू।
তো আমি এবার তো বুঝতে পারি যে কাকু কিসের জন্য চিটিং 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 করতা है को तू करता है, तो एनिमी उसको मार देता है हमको, इसलिए काकू चीटिंग चीटिंग करता है चीटिंग। যেখানে ভিডিওটা একটু ফাস্ট করে না দিয়ে দেখার জন্য তোমাদের কোনো সমস্যা না হয়। যেখানে মারার পরে আমাদের হিরোইক হয়ে যাবে ম্যাচটা, ভুয়া আমার অনেক খুশি লাগতেছে, মুঝে বহুত খুশি আ রহি হ্যায়। তো এখানে ফাইনালি হিরোইক ডান, নিউ সিজনের আট তারিখে আমরা হিরোইক মারি, আর আট তারিখে ভিডিওটা আপলোড হবে।
তো নয় বার মারলো হিরোইক আমার ডাউন হয়ে গেছে গাইজ। তো তোমাদের ভালোবাসায় চ্যানেলটা আবার অনেক ডাউন হয়ে আসে, ভালোবাসায় না, অনেকদিন ধরে ভিডিও দিই না, ওর জন্য আনসাবস্ক্রাইব করে দেয়, তার জন্য রাগ করে ভিডিও বানাই না, এটাই সত্যি কথা। আর আমি মোবাইল ভালো অনেকক্ষণ পাইতেছিলাম না তো, আর হচ্ছে গিয়া ভয়েস ওভার খারাপ হয়ে গেলো, তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসি না। ফাঁকা পাইলে ভাবলাম যে লুক করে ভিডিও বানাবো, যেন ভয়েস ওভার না খারাপ যায়। তো এখানে হিরোইকের টি শার্টটা ডাউনলোড করে দিই। তো এখানে বন্ধু অ্যাড দিছিল, বন্ধু থেকে গ্রুপ থেকে পালাই আমরা এখানে চলে আসছি। তো হিরোকে চলে আসছে, ইমোটটা ক্লেম করে লি ভাই, থামো গাইজ থামো। এখানে আমি ইমোটটা ক্লেম করার পরে আজকে ভিডিওটা এই পর্যন্তই হবে মনে হয়। তো গাইজ আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, নিজের যত্ন নিও, চ্যানেলটা ডাউন সাবস্ক্রাইব করে দিও, নিজের যত্ন নিও, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।